রহমতুল্লাহ, Lifegood গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। প্রথমে দেখিয়ে নিচ্ছি it's my account. তো আজকে আমার অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করে দেখাবো কিভাবে আপনারা টাকা উত্তোলন করবেন। আমি প্রথমে ক্লিক করে নিচ্ছি ওয়ালেট অপশনে। ওয়ালেট অপশনে ক্লিক করে আপনাদেরকে দেখাবো আমার বর্তমান ব্যালেন্সে রয়েছে তেরো হাজার তিনশত ছিয়ানব্বই টাকা বর্তমান ব্যালেন্স। আজকে উত্তোলন করব তেরো হাজার তিনশত টাকা। উত্তোলন করার জন্য আমাকে ক্লিক করতে হবে বামে থ্রি লাইনে। ক্লিক করার পরে আপনারা পাবেন উইথড্র অপশন। উইথড্র অপশনে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনি প্রথমে নির্বাচন করবেন ওয়ালেট। আমি ইনকাম ব্যালেন্স নির্বাচন করেছি। পরে পেমেন্ট মেথড, নগদ বিকাশ যেটা হোক আপনি সিলেক্ট করে নেবেন। আপনি আপনার পেমেন্ট নাম্বারটা লিখে নেবেন, অর্থাৎ আপনি যে নাম্বারে টাকাটা উত্তোলন করতে চাচ্ছেন এই নাম্বারটা এখানে লিখে নেবেন এবং পরবর্তীতে আপনি টাকার পরিমাণটা এখানে লিখে নেবেন। আমি তেরো হাজার তিনশত টাকা এখানে বসিয়ে দিচ্ছি। তো সব কিছু ঠিকঠাক থাকার পরে আপনি উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পরে আপনি যে নাম্বারে Lifegood অ্যাকাউন্টটি খুলেছেন ওই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। আপনি ওটিপিটা সুন্দর করে আপনি মেসেজ অপশন থেকে চেক করে ওটিপিটা নিয়ে আসবেন। নিয়ে এনে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি সাবমিট অপশনে ক্লিক করার পরে সাথে সাথে না হোক তিরিশ সেকেন্ডের ভিতরেই আপনার উইথড্রটা সফল হয়ে যাবে। এখানে দেখেন উইথড্র সফল হয়েছে, টাকার পরিমাণ এবং সময় এখানে লেখা উঠেছে এবং উইথড্র সফল হয়েছে। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।